এবারে দুর্গাপূজায় বিশেষ কিছু অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে।
নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে।
শিলচর রাঙ্গিরখাড়ি আদিনাথ দুর্গাপূজা কমিটি এবারও দুর্গাপূজা খুব ধুমধামভাবে আয়োজন করবে। দুর্গাপূজা পরিচালনায় থাকছে আদিনাথ সমাজ সুরক্ষা সংস্থা। উনিশশো পঁচপান্ন ইংরেজি থেকে দুর্গাপূজা করে আসছে সংস্থা। আগামী বুধবার অর্থাৎ নয় অক্টোবর হইতে বারোই অক্টোবর শনিবার পর্যন্ত চলবে মায়ের আরাধনা। দুর্গাপূজা উপলক্ষে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। ষষ্ঠীর দিনে সকাল দশ ঘটিকা হতে থাকছে অঙ্কন প্রতিযোগিতা। অষ্টমীর দিন সন্ধ্যা ছয় ঘটিকা হতে থাকছে শঙ্খধ্বনি, উলুধ্বনি নৃত্য ও মাতৃসঙ্গীত প্রতিযোগিতা। নবমীর সন্ধ্যা ছয় ঘটিকা হইতে থাকছে শিশুদের জন্য যেমন খুশি সাজো প্রতিযোগিতা, প্রবীণদের সম্মান জ্ঞাপন এবং সমাজসেবায় বিশেষ অবদানের জন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও ক্লাবদের সংবর্ধনা এবং সর্বশেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পনেরোই অক্টোবর মঙ্গলবার বরাক উপত্যকার বিভিন্ন ভাষাভাষীর আঞ্চলিক নৃত্য পরিবেশন করে শোভাযাত্রা করে মায়ের প্রতিমা বিসর্জন করা হবে। রবিবার সন্ধ্যা পাঁচ ঘটিকায় এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিশদ বিবরণ তুলে ধরেন কমিটির কর্মকর্তাগণ। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মুখ্য উপদেষ্টা সঞ্জীব দেবনাথ, সভাপতি শিবু দেবনাথ, সহসভাপতি ডাক্তার মলয়কান্তি নাথ ও প্রদীপ দেবনাথ, সাধারণ সম্পাদক ধনঞ্জয় দেবনাথ, যুগ্ম সম্পাদক বলাই দেবনাথ ও হীরক দেবনাথ, সাংস্কৃতিক সম্পাদক বিপ্লব দেবনাথ সহ সহ সম্পাদক দুলাল নাথ, কোষাধ্যক্ষ শ্যামসুন্দর দেবনাথ ও আরও অন্যান্যরা।
এবারে দুর্গাপূজায় বিশেষ কিছু অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে করছেন। আমাদের প্রথম যে অনুষ্ঠান সেটা মহালয়ার দিনে শাস্ত্রীয়ভাবে মঙ্গলঘট স্থাপন করে দেবীকে আহ্বান করা হয়েছে। আর আগামী ষষ্ঠী দিনে দেবীকে যখন আহ্বান করা হবে, ঘরে তোলা হবে, তার প্রাককালে সকালবেলা শিশুদেরকে নিয়ে একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রথম দিনে ষষ্ঠী দিনের এই চিত্রাঙ্কন অনুষ্ঠান হবে। তারপর সপ্তমী পূজা যথারীতি আদর্শ পূজা হিসেবে পূজা করা হবে। অষ্টমী দিনের সন্ধ্যায় সন্ধ্যা ছটায় একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সার্বিকভাবে বিশেষ করে কচিকাঁচা এবং মহিলাদেরকে নিয়ে অনুষ্ঠানের বিশেষ আয়োজন। প্রথমে উলুধ্বনি ও শঙ্খধ্বনি প্রতিযোগিতা, সঙ্গে সঙ্গে শিশুদের যেমন খুশি সাজো নৃত্য প্রতিযোগিতা এবং মাতৃসঙ্গীতের আয়োজন। সে অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে রয়েছে অষ্টমী দিনের নবমী দিনের যে পূজা, নবমী পূজাতে গুণীজন সংবর্ধনা, বিশেষ করে সমাজে যারা বিভিন্নভাবে কাজ করে সমাজকে সুরক্ষা করার জন্যে, সমাজ সুরক্ষার জন্যে এবং দেশের হিতচিন্তক যারা আছেন, বিদগ্ধ পণ্ডিতবর্গরা আছেন, তাদেরকে সংবর্ধিত করার জন্যে একটি সুপরিকল্পিত একটি চিন্তাধারা রয়েছে। সেই সন্ধ্যায় তাদেরকে সংবর্ধিত করা হবে আর তাদের সংবর্ধনার মাধ্যমেই সমাজকে আরও এগিয়ে নেওয়া যাওয়া এবং তাদের থেকে দু চারটি কথা, পরামর্শ জানা শোনা, সেই চিন্তা আমাদের মধ্যে রয়েছে।
সেটার প্রয়াস নিয়ে যাচ্ছে। এবারও ঠিক যে সকল যুবকেরা এই কমিটিতে আছে বা পূজা পরিচালনা করবে, তাদের সবচেয়ে বড় জিনিস হলো চারিত্রিক দিকটা। আমরা সবসময় চিন্তা করি চরিত্রের দিকে যদি মানুষ উন্নয়ন না করে তাহলে সমাজে বা দেশকেই বলুন, যেখানেই বলুন, প্রকৃতপক্ষে কোনো ভালো কাজ করা সম্ভব হয় না। ভালো কাজ করতে গেলে তার চরিত্রের যে মূল্যধন সেটাকে তার আয়ত্ত করতে হবে। এবং আমাদের এইটাই বৈশিষ্ট্য এই পূজার। এত বৎসর যাবৎ পূজা হচ্ছে, প্রতিবারই দেখা যায় আমাদের ভিতরে ঐক্যতা বজায় থাকে, ঐক্যের মাধ্যমে কোনো ফাটল ধরে না। এবং আমাদের বিশ্বাস আগামী দিনেও এই ঐক্য আরও বেড়ে যাবে। এবার পূজায় বিশেষ কিছু আয়োজন করা হয়েছে, নূতন আরও কিছু সংযোজন করেছেন, সেইগুলি প্রত্যেকটা কাজই এই যুব প্রজন্মের যারা যুবক তারা এটা সুন্দরভাবে পরিচালিত করবে বলে আমাদের বিশ্বাস। আর আমরা যারা বয়স্ক আছি আমরা ভাগ্যবান যে আমাদের ছেলেদেরকে যারা পেয়েছি, ইয়াং ছেলেরা আছে, তারা প্রত্যেকে বড়দের কথা মান্য করে তারা পরিচালনা করে এই পূজাটাকে। তাই আপনাদের মধ্যে আমরা এই বার্তা দিতে চাই যে অনেকেই ভাবে যে আদিনাথ পূজা কমিটি কি শুধু নাথদেরই নাকি, it's a point, এটাও তো আপনারা জিজ্ঞেস করতে পারেন। কিন্তু ব্যাপার হলো এটা না, ব্যাপার আদ্যপ্রান্ত শ্রদ্ধেয় বিপ্লববাবু বলে দিয়েছেন এই পূজাটা বায়ান্নতে যখন আপনার পার্টিশন হয়, তারপরে নানাভাবে আমরা বাংলাদেশ থেকে যারা আগত, হ্যাঁ, জাতি ধর্ম নির্বিশেষে, বিশেষ করে আমাদের হিন্দু সমাজের যারা এসেছি, আমরা এখানে এসে নানাভাবে নির্যাতিত হয়েছি। সিন্স দেন নাইনটি ফাইভ থেকে এই পূজাটা শুরু হচ্ছে, ফিফটি ফাইভ থেকে। আর আমাদের সমাজের বিশেষ কাজে আমরা যখন দেখলাম যে যুবকদের খুবই প্রয়োজন, তখন যুবকদের ঐক্যতা এবং সামাজিক ঐক্য বজায় রাখার জন্য এই আদিনাথ সমাজ সুরক্ষা একটা সংগঠন তৈরি হয়েছে উনিশশো বিরানব্বইতে।
ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতৎ। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আদিনাথ সমাজ সুরক্ষা সংস্থা ব্যবস্থাপনায় আদিনাথ দুর্গাপূজা কমিটির একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন উপলক্ষে আমাদের আজকের এই সভা মূলত সবাইকে জানান দেওয়ার জন্যই বলা যে আদিনাথ সমাজ সুরক্ষা সংস্থা নাথ সমাজের সুরক্ষার জন্যেই উনিশশো পঁচপান্ন ইংরেজিতে।